বা ভিডিও বানিয়ে 3 ঘন্টা করে প্রতিদিন দাও, তো 10 দিনে কত হচ্ছে? 1 ঘন্টা করে 3 ঘন্টা, তো 10 দিনে হচ্ছে 30 ঘন্টা। 10 দিনে 30 ঘন্টা যদি হয়, ঠিক আছে, তো 10 দিনে 30 ঘন্টা হয়, তো এক মাসে হয়ে যাচ্ছে 90 ঘন্টা, মানে 90 ঘন্টা এক মাস, মানে 30 দিনে 90 ঘন্টা হচ্ছে। তোমাকে এখানে চেয়েছে 400 ঘন্টা ওয়াচ টাইম, তোমাকে 400 ঘন্টাই কমপ্লিট দিতে হবে। 400 ঘন্টা কমপ্লিট দিলে তোমাকে মিনিমাম যে অপশানটা দিলাম আমি 3 ঘন্টা করে প্রতিদিন লাইভে আসতে, তোমাকে 400 ঘন্টা কমপ্লিট করতে 400 ঘন্টা, তো মানে হিসাবে 2 মাস প্লাস লেগেছে। অনেক কারো দেখো মনিটাইজ সবাই পায়নি, তুমি ভেবে নিও নাকি সবাই মনিটাইজ হয়ে গেছে, সবাই ভাইরাল হয়ে গেছে, কেউ ভাইরাল হয়েছে কেউ হয়নি। এইভাবে বললে তো হবে না।
লাইভ চালাও নাকি ইউটিউব?
ইউটিউব লাইভ।
সামুকে দেখছি লড়া খুবই ব্যস্ত, এগুলাই করছে লড়া ফেসবুকে লড়া সব সময় লাইভ।
সামুরো মেলাটি তোমার সাবস্ক্রাইব হয়ে গেছে,
ইউটিউবে ভালো সাবস্ক্রাইব হয়ে গেছি।
আর কিছু লিবা নাকি?
ভালো না, ইউটিউবে দেখছি ভালো সাবস্ক্রাইব হয়ে গেছে।
লিবা না তো চকলেট দিয়ে দিলাম, ছোটটা আছে এটা। মানে তোমার এখানে যেটা ই দিছে কি না ওয়াচ টাইম, ওয়াচ টাইমটাই হচ্ছে বেশি সমস্যা। 400 ঘন্টা তোমাকে টোটাল, হ্যাঁ 400 ঘন্টা ই দিতে হবে, ওয়াচ টাইম দিতে হবে। তোমার ই গেলা তো চলে আসছে, ভিউ তো চলে আসছে, কিন্তু 400 ঘন্টাটা হয়ে এক 6 মাস লাগবে, মিনিমাম 6 মাস লাগবে। এর আগে আমার হয়ে গেছিল যে মানে ইমেল আইডিটাই বেকার হয়ে গেছে, দিয়ে ফের নতুন করে করছি।
ইমেল তো রাখতে হবে সবসময়, যেটা নিজের চালা ওটাই।
হ্যাঁ, ও যাই হোক, ফিরে আসলাম আবার বন্ধুদের সাথে। তো যে আমি ওয়াচ টাইম দিলাম, হ্যাঁ, তো 90 ঘন্টা যদি এক মাসে 90 ঘন্টা আমি দিতে পারি, এক মাসে 90 ঘন্টা আমি দিতে পারি ফাঁকা টাইমে, 1 ঘন্টা 2 ঘন্টা করে টাইম দিয়েই বললাম। এক মাসে যদি 90 ঘন্টা দিই তো আমার মিনিমাম 4 5 20, 5 9 45, মানে 5 মাস সময় লেগেই যাচ্ছে। তো 5 মাস সময়টা তো আমার দেওয়া সম্ভব হবে, অসুবিধা নাই, আমার অনেক ভিডিও ডাউনলোড হয়ে যাবে। তো ওয়াচ টাইমটা এইভাবেও হবে, কিন্তু না, এখানে কিন্তু 5 মাস আর 6 মাস বলে কিছু নাই। তোমার যে বলছে, যে দেখাচ্ছে তোমার কিছু কিছু ভিডিওয়ার্সরা ইউটিউবাররা যারা আছে, ঠিক আছে, হয়তো একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউয়ার্স আসছে, তো আমি এখানে 2 মিলিয়ন ভিউয়ার্স, একটা ভিডিও ডাউনলোড দিয়েছে 1 মিলিয়ন ভিউয়ার্স পেয়েছে। তো এখানে তোমার 400 টাইম তোর হতে টাইম লাগবে না, তো এইভাবে সবাইকে প্রত্যেককেই নিজের নিজের এগুলো সাকসেস করতে হবে। তো শর্ট ভিডিও কিছু দিবে ডাউনলোড, কিছু লাইভে আসবে, কিছু ভিডিও দিবে। সবচাইতে ভালো যারা কয়েকজন বন্ধু আছো, চারজন মিলে তোমরা এক কাজ করতে পারো, চারজন মিলে একটা গ্রুপ তৈরি করে তোমরা কমেডি ভিডিও বানাও। কমেডি ভিডিও এখন কমেডির মার্কেট ভালো আছে, হ্যাঁ, অনলাইন ইনকাম করতে গেলে। বলো ভাই,
সিগারেট দাও দুটো।
কমেডি ভিডিওতে ইনকাম ভালো আছে, কমেডি ভিডিও বানাতে টাইমও কম লাগবে।
পেশাল দিলা নাকি দিলা?
স্পেশাল দিবা, গোল ফ্ল্যাগ আছে, স্পেশাল মনে হয় নাই নাকি, স্পেশাল নাই, গোল ফ্ল্যাগ আছে, ভালো গোল ফ্ল্যাগ আছে, স্পেশাল নাই যে।
পেশাল কি বল দিবে ফের?
বিমল দিয়ে লাও না, বিমল দিছি।
20 টাকা দিয়ে পাঠালে আগে।
হ্যাঁ দাও, হয়ে যাবে, 1 টাকা কমবে।
20 টাকা দিয়ে পাঠালে।
ধরো বিমল, জর্দা নেবা নাকি?
দেখলে টাকা নেই।
কে নিবে জর্দা?
এই
বিমলের জর্দা পড়বো
টার্গেট है, टारगेट है वाला है।
তাহলে শেখর নিয়ে এলাম, শেখর নিয়ে এলাম, শেখরের জর্দা আছে,
হ্যাঁ, তুই বলে দাদা নাই।
আছে কোনটা খুঁজে পাই না।
ও গাড়ি তো ওয়ার্কে ধরবে।
তো ভাই ঠিক আছে বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে অনেক অনেক কথা বললাম, আবার আমি লাইভে আসবো, অনেক অনেক কথা বলবো। সকলকে এখান থেকে আমার।